স্বচ্ছ নীলাভ বরফের সুড়ঙ্গ, সূর্যের আলোয় ভেতরে তৈরি হয়েছে মোহময় এক দৃশ্য। সুইজারল্যান্ডের পূর্বাঞ্চলে মর্তেরাৎশ হিমবাহে এমনই এক বিস্ময়কর বরফের গুহার দেখা মিলেছে। তবে এটি স্থায়ী নয়, কয়েক মাসের মধ্যেই অদৃশ্য হয়ে যায় এ ধরনের গুহা। দেখতে যেমন মনোমুগ্ধকর, ভেতরে ঢুকলে অভিজ্ঞতাও তেমনই শিহরণ জাগানিয়া। বিশাল আয়তনের গুহায় দাঁড়িয়ে প্রাকৃতিক এই সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই ভিড় করছেন বিভিন্ন দেশের পর্যটক ও হাইকিং প্রেমীরা।
Also es ist einfach traumhaft schön hier.
আমি সত্যিই অভিভূত। এই গুহায় প্রবেশ করতেই মনে হলো আমি প্রকৃতির বিশালতার সামনে একেবারে ক্ষুদ্র এক প্রাণী, যেন প্রকৃতির অংশ হয়ে গেছি।
Es ist einfach fantastisch.
তবে এই রূপকথার মতো সৌন্দর্যের আয়ু খুবই কম। বিশেষজ্ঞরা বলছেন, হিমবাহ গলতে থাকায় বরফের গুহাগুলো অল্প সময়ের মধ্যেই ধসে পড়তে পারে। শীতকালে প্রবেশ করা সম্ভব হলেও গরমে তা হয়ে ওঠে ভয়ঙ্কর বিপজ্জনক। জীবনে প্রথমবারের মতো বরফ গুহার অভিজ্ঞতা নিলেন ইতালির হ্যানি রাইখ। কিন্তু এই অনন্য সৌন্দর্য বেশিদিন টিকবে না, এটা ভেবেই চিন্তিত তিনি।
Hey, it's the first time I'm here.
এটা সত্যিই অসাধারণ, কিন্তু গুহার ভেতরে গেলেই বোঝা যায় বরফের নিচ দিয়ে পানি বইছে, আর কয়েক বছরের মধ্যেই সব শেষ হয়ে যাবে।
My first feeling, intuition, when I was in this big one here, I thought it's a door to a parallel world.
এটা খুবই দুঃখজনক।
পরিবেশবিদদের মতে সুইজারল্যান্ডের অর্ধেকের বেশি হিমবাহ এরই মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে। বৈশ্বিক উষ্ণায়নের কারণে দেশটির তাপমাত্রা বেড়েছে দ্বিগুণ হারে। বিজ্ঞানীরা সতর্ক করছেন, বর্তমান হারে তাপমাত্রা বাড়তে থাকলে ২১০০ সালের মধ্যে ৮০% হিমবাহ হারিয়ে যাবে। প্রকৃতির খেয়ালে সৃষ্টি হয় বিস্ময়কর সৌন্দর্যের, আবার ধ্বংসও হয়ে যায় সেই সৌন্দর্য। কিন্তু প্রশ্ন থেকে যায়, মানুষের দায় কতটুকু? বৈশ্বিক উষ্ণতা না কমলে ভবিষ্যতে এমন বিস্ময় হয়তো কেবল স্মৃতিতেই রয়ে যাবে। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।